এটা হলো সেই দিনটা যেটার জন্য আমি কত বছর ধরে অপেক্ষা করেছিলাম। কখনো কখনো জীবনের পথে এমন কিছু মুহূর্ত আসে যখন সব কিছু থেমে যায়, শুধু নদীর মতো সময় বয়ে চলে যায়। আর আমি বসে বসে ভাবতাম কবে আসবে আমার সময়। আর আজ তাই মনে হচ্ছে সময়টা এসে গেছে।
সানি, কোথায় যাচ্ছি আমরা? কি করতে যাচ্ছি? গাড়ি কিনতে যাচ্ছি।
আজ একটা আলাদা অনুভূতি ছিল, উত্তেজনা ছিল, আর একরকম শান্তিও ছিল। কারণ আজ আমি আমার স্বপ্নের আরও এক ধাপ কাছে যাচ্ছি, এইবার আমার ফ্যামিলির সাথে। তবে দিদা থাকলে আরও বেশি ভালো লাগতো। আমি তো এক্সাইটেড ছিলামই, বাট তার থেকেও বেশি এক্সাইটেড ছিল সান্নি।
তো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের গাড়ির ডেলিভারি নিতে। আমি, কাকিমা, ভাই আর এদিকে কাকা।
আমার কাকার মতো একজন মানুষ যে আমার প্রত্যেকটা ডিসিশনকে সমর্থন করেছে, তাদের চোখে স্যাটিসফ্যাকশান দেখে মনে হয়েছে yes, this is the best decision I have ever made in my life. This is not just a bike for me, this is struggle of me and my family, specially Dida, who sacrifice everything for me.
এটা কি সুপার মিটো সিক্স ফিফটি? ভালো লাগছে তোমার, মানাচ্ছে। Next target six fifty.
তো বন্ধুরা, আমাদের কিন্তু এখন পিডিআই চলছে।
আর এই গল্পে একটা নাম না বললেই নয়, সুদীপ, আমার সেই বন্ধু যাকে শুধু বন্ধু বলা ভুল হবে, যে বলেছিল তুই যেদিন বাইক কিনবি ডেলিভারির দিন আমি অবশ্যই তোর পাশে থাকবো, যাই হয়ে যাক। অফিস থেকে একদিনের ছুটি নিয়ে এসেছিল। আসার সময় ট্রেন থেকে নেমে নৈহাটি বড়মার কাছ থেকে পুজো দিয়ে এসেছিল যাতে সব কিছু শুভ হয়। বাট আনফর্চুনেটলি ওই দিন আমরা একসঙ্গে ডেলিভারিটা নিতে পারিনি। সুদীপকে অফিস জয়েন করতে হতো, তাই ও চলে গেছিলো। কখনো কখনো না থেকেও কিছু মানুষ থেকে যায় মনে প্রতিটা মুহূর্তে।
কাকিমাদের ছেড়ে দিলাম, যে আমি বাইকে করে যাচ্ছি। নিয়ে এসছে এই ফুলটা আমাকে ডেলিভারির দিন গাড়িতে আমরা একসঙ্গে পাবো বলে। ঠিক আছে, it's okay, thank you Sudip.
আর মাত্র কিছুক্ষণ মায়ের কাছে পুজো দেওয়ার অপেক্ষাটুকু মাত্র। এটা শুধু সিঁদুর নয়, এটা মায়ের আশীর্বাদ, যেটা প্রতিটা রাস্তায় আমার সাথে থাকবে। Just look at this beauty, যাকে পাওয়ার জন্য অধীর আগ্রহে কত বছর না অপেক্ষা করেছিলাম। আর এটাই সেই মুহূর্ত যেটার জন্য আমি অনেক অপেক্ষা করেছি। জীবনে সব কিছুই পাওয়া যায়, শুধু একটু স্ট্রাগল, সময় আর একটু সাহসের প্রয়োজন। যদি তুমিও তোমার dream bike কেনার স্বপ্ন দেখছো, তাহলে নিজের প্রতি বিশ্বাস রাখো, একদিন তুমিও তোমার ড্রিম বাইকে নিজেকে চালাতে দেখবে। আমি জানি এই ভিডিওটা খুব বেশি মানুষের কাছে পৌঁছাবে না, খুব জোর কুড়ি তিরিশটা ভিউজ আসবে, বাট আমি জানি একদিন একদিন আমার ভিডিও তোমাদের ফিডে অবশ্যই যাবে, আর সেদিন তোমরা আমাকে অবশ্যই দেখবে।
তো বন্ধুরা গুড মর্নিং। আর এই গাড়ি কেনার পর প্রথম সকালটা কিন্তু সব থেকে সুন্দর সকাল হয়। এই যে কাকা এখন গাড়িটা টেস্ট রাইড নিতে যাচ্ছে।
আর তোমরা তোমরা যাও সাবস্ক্রাইব করে দিয়ে আসো, আরও ভিডিও আসবে তো।
দাঁড়া দাঁড়া।